বালুচিস্তানে পাক সেনা ও জঙ্গির লড়াইয়ে নিহত একাধিক জঙ্গি। বিগত দুই দিন ধরে দীর্ঘ গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে প্রায় তেইশ জন জঙ্গির, পাশাপাশি নিহত হয়েছে পারে কুড়ি জন সেনা। জানা গিয়েছে, যত গত শুক্রবার ও শনিবার এই লড়াই জারি ছিল বালুচিস্তানে। আগেও পাখতুনখোয়ায় জঙ্গি দমন অভিযানে নেমেছিল পাক সেনা, সেখানেও একাধিক জঙ্গির মৃত্যু হয়েছিল, এমনই জানিয়েছিল সেদেশের সংবাদ মাধ্যম। বালুচিস্তানে জঙ্গিদের অবৈধ কার্যকলাপ অনেকদিন আগে থেকেই নজর রেখেছিল পাক সেনা। কার্যত জঙ্গি দমন অভিযান শুরু হয়। খবর পাওয়া গিয়েছিল আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকাতে জঙ্গিরা ঘাঁটি তৈরি করেছে। গোপন সূত্রে খবর পেয়ে ওই অঞ্চল হাজির হয় পাক সেনার দল। তাদের দেখতে পেয়েই গুলি ছুটতে থাকে জঙ্গিরা। থেমে থাকেনি সেনারাও। তৎক্ষণাৎ গোলাগুলির লড়াই চলতে থাকে দুপক্ষের মাধ্যম। গত শুক্রবার রাত থেকে শুরু হয়ে শনিবার ভোর অবধি সেই লড়াই জারি থাকে। অবশেষে মৃত্যু হয় একাধিক জঙ্গির। গোটা ঘটনায় পাক সেনা তরফে জানানো হয়েছে, আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। যেভাবে জঙ্গিরা মাথা ছাড়া দিয়ে উঠছে দিন দিন, তাদেরকে দমাতেই হবে। আমাদের অভিযান জারি থাকবে। প্রত্যেক জঙ্গিকে আমরা নির্মূল করে দেব। পাশাপাশি নিহত পাক সেনার মৃত্যুতে শোক প্রকাশও করেছেন সেনা প্রধান সৈয়দ আসিম মুনির আহমেদ শাহ।